পৃথিবীতে আমরা ভালো মানুষের সন্ধান পেতে যারা দিক নির্দেশনা দিয়েছেন তাদের মধ্যে অন্যতম আমাদের রাসূল করিম হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলাম ধর্মের মূল হোতা উনি, যিনি ধর্মকে এত সুন্দর করে সাজিয়েছেন যে সাজানো পথ দিয়ে আজ পর্যন্ত আমরা পথ চলি, তাকে শুধু বাদ দিলে আর ধর্ম থাকে না, এমন অবস্থা।
একেবারে একেবারে।
মানে আহাদ আর আহাম্মদ এক জায়গায় হয়ে আছে, মানে মিশে আছে। আমরা এমন বলি, একটা সাংঘর্ষিক কথা অনেক সময় এসে যায় আমাদের, যে মুর্শিদ সে রাসূল, ইয়াতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। কিন্তু পক্ষান্তরে আমরা বলি যে আসলে দৃশ্যমান মানুষকে যদি আমরা ভালোবাসতে না জানি, আমরা অদৃশ্য শক্তি সেই আল্লাহকে চিনব কি করে, তাই না? তো অদৃশ্য আল্লাহর স্বরূপই হলো এই মানুষ। আল্লাহ বলছে যে আমি আমার মানুষ সৃষ্টি করেছি আমার প্রেমের জন্য। এবং শুধু প্রেমের জন্যই নয়, মানুষ হলো আমার অবয়ব, মানে আমার আপন সুরত দিয়ে আমি মানুষ সৃষ্টি করেছি।